কিছু উপদেষ্টার আচরণ জনগণকে অস্বস্তিতে ফেলেছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির তিনি বলেন তাদের আচরণে জনগণের মধ্যে নির্বাচন নিয়ে তৈরি হয়েছে শুক্রবার হজর শাহজালাল রহমতুল্লাহ আলহের দরগা মসজিদে জুম্মার নামাজ আদের পর সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি কথা বলেন হুমায়ুন কবির বলেন শিগগিরই দেশে ফিরবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার নেতৃত্বে জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করবে পিয়ার পদ্ধতি বা গণভোট নিয়ে জনগণের কোনো আগ্রহ নেই দাবি করে তিনি বলেন এদেশের জনগণ সতেরো বছর ভোট দিতে পারেনি তারা সবাই ভোট দেওয়ার অপেক্ষা করছেন কিছু উপদেষ্টাদের বিহেভিয়ার তো এগুলা মানুষকে আশ্বস্ত করে না সো এটা আমাদের দলের প্রতিনিধি দল কিছুদিন আগে ডক্টর ইনুজ সাহেবের সাথে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করছেন এবং বলছেন যে কী কী করণীয় এবং এটা লেভেল প্লেইং এনভায়রনমেন্ট তৈরি করার জন্য কী প্রয়োজন এটা পরিষ্কারভাবে বলে আসছে বান্ডেল থাকলে প্রতি সেন্ট মানিতে টাকা বাঁচবে বিকাশ সেন্ট মানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে